Class eight Kose Dekhi nineteen, প্রতি ক্ষেত্রে সমীকরণ গঠন করি ও নিজে করি। সমীকরণ গঠন করতে হবে এবং সমাধানটাও করতে হবে। এক নাম্বার অঙ্ক, সীমা একটি সংখ্যা লিখেছে যার দ্বিগুণের সঙ্গে দুই যোগ করলে যা হয় তা সংখ্যাটি তিন গুণের চেয়ে পাঁচ ছোট। সীমা লেখা সংখ্যাটি কত? খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। চলো আমি প্রত্যেকটা অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে করে দিচ্ছি। অনেক অঙ্ক আছে, আমি অল্প অল্প করে করে প্লে লিস্টের মধ্যে রাখবো। সম্পূর্ণ অঙ্ক যদি একদিনে করতে চাই হবে না। ধরি সীমার লেখার সংখ্যাটা হলো, ধরি বা মনে করি যাই হোক লিখতে পারো, ধরি সীমার লেখা সংখ্যাটি হলো এক্স। শর্ত অনুসারে বা প্রশ্ন অনুসারে এইভাবে লিখবে। প্রশ্ন অনুসারে সংখ্যাটি দ্বিগুণের সঙ্গে, দ্বিগুণ এই যে সংখ্যা দ্বিগুণ, এর সঙ্গে দুই যোগ করলাম সমান সংখ্যাটি তিন গুণের চেয়ে পাঁচ কম, তিন গুণ এর চেয়ে পাঁচ কম। ঠিক আছে, এটা এবার সমাধান করি। সমাধান করলে বা টু এক্স পক্ষান্তর করছি মাইনাস থ্রি এক্স সমান মাইনাস ফাইভ মাইনাস, এদিকে প্লাস আছে এদিকে মাইনাস, এদিকে প্লাস ছিল এদিকে মাইনাস, ঠিক আছে, পক্ষান্তর করলে চেঞ্জ হয়ে যাবে। বা এইখান থেকে এটা বিয়োগ করলে মাইনাস এক্স সমান মাইনাস সেভেন, মাইনাস মাইনাস কেটে গেল, থাকছে অতএব এক্স সমান সেভেন। তাহলে সংখ্যাটা কি পাওয়া যাচ্ছে? সেভেন। ঠিক আছে, এখানে লিখতে হবে অতএব সীমার লেখা সংখ্যাটা আমি এখানে লিখে দিচ্ছি, নিচে জায়গা নষ্ট করছি না, ঠিক আছে, তোমরা নিচে লিখবে। অতএব সীমার লেখা সংখ্যাটি হলো সেভেন। অ্যান্সার। দুই নাম্বার, তোমাদের কাছে বই আছে, বই নিয়ে আসবে, আমি সামনে নিয়ে আসছি না ক্যামেরার সামনে। তিনটি ক্রমিক সংখ্যা লিখি যাদের যোগফল থেকে পাঁচ বিয়োগ করলে বিয়োগফলটি মাঝের সংখ্যার দ্বিগুণের চেয়ে এগারো বেশি হয়। ক্রমিক সংখ্যা তিনটি লিখি। ধরি ক্রমিক সংখ্যা তিনটি হলো হলো এক্স, এক্স প্লাস ওয়ান এবং এক্স প্লাস টু। এইটার মানে একটু বিস্তারভাবে দেখিয়ে দিচ্ছি। ধরো একটা সংখ্যা আমি ধরলাম এইখানে ফাইভ, মান হলো ফাইভ, তো অন্য সংখ্যাটা হতে হবে ফাইভ প্লাস ওয়ান সমান সিক্স, তারপরের সংখ্যাটা হবে সিক্স প্লাস ওয়ান সমান সেভেন, তারপরের সংখ্যা হচ্ছে সেভেন প্লাস ওয়ান সমান এইট। ক্রমিক, একটার পর একটা, ঠিক আছে, এইটা হলো সংখ্যা। এবার কি বলছে দেখো, প্রশ্ন অনুসারে বা শর্ত অনুযায়ী ক্রমিক সংখ্যা যাদের যোগফল থেকে এই তিনটে সংখ্যার যোগফল হবে X plus X plus one plus X plus two, এই যে সংখ্যা, এই সংখ্যাটার যোগফল করলে এই সংখ্যা থেকে পাঁচ বিয়োগ করছি, ফাইভ বিয়োগ করে নিলাম, ফাইভ মাইনাস করলাম, তখন কি হবে যে বিয়োগফলটি মাঝের সংখ্যার দ্বিগুণ, এই যে মধ্যের সংখ্যা, এইটা হচ্ছে প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, তাহলে মধ্যের সংখ্যা হচ্ছে এক্স প্লাস ওয়ান, তার দ্বিগুণ, দ্বিগুণ মানে দুই, চেয়ে এগারো বেশি, এগারো বেশি, ঠিক আছে। এটা এবার সমাধান করলে উত্তর পেয়ে যাব। চলো, বা প্রথমে কাজ হচ্ছে বন্ধনী থেকে বের করে নাও X plus X plus one plus X plus two minus five সমান, এটা গুণ করলে হচ্ছে two X plus two plus eleven, বা পক্ষান্তর করি, পক্ষান্তর করলে এখানে X plus X plus X, তিনটে এক্স হলো, আর এখানে আছে এক দুটো এক্স, দুটো এক্স এদিকে আছে প্লাস, এদিকে এসে মাইনাস হলো, আর এখানে হচ্ছে টু প্লাস ইলেভেন, এখানে আছে মাইনাস প্লাস আছে মাইনাস হয়ে গেল, এখানে টু আছে প্লাস মাইনাস হলো, ফাইভ মাইনাস আছে প্লাস হলো। এবার বা একটা দুটো তিনটে, তিনটে এক্স থেকে দুটো বাদ গেল, থাকছে একটা এক্স সমান, এখানে কি দেখো দুই আর এগারো তেরো, তেরো আর এখানে হচ্ছে পাঁচ, আঠেরো, আঠেরো থেকে যদি তিন বাদ দেওয়া যায় তাহলে হচ্ছে পনেরো, তাহলে এক্সের মান পেলাম পনেরো। তাহলে এইটাই হচ্ছে অ্যান্সার। এবার এখানে লিখতে হবে ক্রমিক সংখ্যা তিনটে কি কি। প্রথম সংখ্যা এইটা, অতএব ক্রমিক সংখ্যা সংখ্যা তিনটি হলো, একটা হলো পনেরো, একটা হলো পনেরো প্লাস ওয়ান, যেহেতু এইভাবে লিখেছি, সমান ষোলো, এবং অন্যটা এবং ষোলো প্লাস ওয়ান সমান সতেরো। ঠিক আছে, এটা অ্যান্সার। পনেরো, ষোলো এবং সতেরো, এই তিনটেই সংখ্যা। এবার তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে, এখানে যে নিয়ম অনুযায়ী বলেছে। তিন নাম্বার, আমি এমন একটি সংখ্যা খুঁজি যার এক তৃতীয়াংশ মানে তিন ভাগের এক ভাগ থেকে তার এক চতুর্থাংশ চার ভাগের এক ভাগ এক কম। মনে করি সংখ্যাটি এক্স প্রশ্ন অনুসারে বা শর্ত অনুসারে শর্তানুসারে এক্স তিন ভাগের এক ভাগ থেকে চার ভাগের এক ভাগ বিয়োগ করলে, ঠিক আছে, থেকে সংখ্যা খুঁজে তার এত অংশ এত কম, মানে এইখান থেকে এটা কম করলে তখন হয়ে যাচ্ছে এটা, ঠিক আছে, কম, এইখান থেকে এটা কম হচ্ছে, এইটা যদি হয় বেশ। এবার এটাকে আমি সমাধান করি, বা লসাগু টুয়েলভ, তাহলে four x minus three x সমান ওয়ান। এখানেই করছি, তোমরা নিচে করবে। বা ফোর থেকে থ্রি মাইনাস করছি, তাহলে থাকছে এক্স, এইটার সঙ্গে এটা গুণ করলে হয়ে যাচ্ছে টুয়েলভ, তাহলে এক্সের মান হয়ে গেল টুয়েলভ। ঠিক আছে, এইটাই হলো অ্যান্সার। তাহলে এখানে লিখতে হবে এমন খুঁজি, তাহলে অতএব সংখ্যাটি হলো, অতএব সংখ্যাটি হলো টুয়েলভ। চার নাম্বার খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, পরীক্ষাতে খুব আসে। আমি এমন একটি ভগ্নাংশ খুঁজি যার হর তার লব থেকে দুই বড় এবং লবের সঙ্গে তিন যোগ ও হর থেকে তিন বিয়োগ করলে ভগ্নাংশটি ওপরে হবে সাত, নিচে হবে তিন, এর সমান। বেশ, ধরি ভগ্নাংশটির লব এক্স এবং হর এক্স প্লাস টু। ঠিক আছে, দেখো বিষয়টা, ভগ্নাংশের দুটো অংশ, এটা হচ্ছে লব, এটা হচ্ছে হর। তোমরা ক্লাস থ্রি ফোরে শিখে এসেছো, আজকাল তো টুয়েও শেখাচ্ছে। বেশ, তো এইটা লব এবং হর। হুম, তো এখানে তার লব থেকে দুই বড়, দুই বড় করে দিয়েছি। ঠিক আছে, এটা হচ্ছে লব, লব থেকে দুই বড়, তাহলে সমা সমীকরণ গঠন করতে হবে এবার প্রশ্ন অনুসারে। প্রশ্ন অনুসারে X by X plus two দুই বড়, এমন একটি সংখ্যা লব দুই বড়, লবের সঙ্গে তিন যোগ করলাম প্লাস ভগ্নাংশটির সঙ্গে লবের তিন যোগ করে দিলাম আর হরের সঙ্গে তিন বিয়োগ করে দিলাম, হরের সঙ্গে তিন বিয়োগ করে দিলাম, তখন যে একটা ভগ্নাংশ পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে সাত বাই তিন। এটা সমাধান করতে হবে। বা X plus three X minus, এখান থেকে এটা বিয়োগ করলাম, মাইনাস ওয়ান সমান সেভেন বাই থ্রি। বা বজ্রগুণ করো, ঠিক আছে, তাহলে three X plus three three nine সমান সেভেন এক্স মাইনাস সেভেন। বা পক্ষান্তর করো, পক্ষান্তর করলে হচ্ছে three X minus seven X, এদিকে প্লাস আছে এদিকে minus, minus seven minus nine বা ফোর এক্স, এখানে মাইনাস হলো আর এটা হয়ে গেল মাইনাস সিক্সটিন, তো মাইনাস মাইনাস কেটে দাও, বা এক্স সমান উপরে হলো সিক্সটিন নিচে হলো ফোর, এটা কেটে দিলে হয়ে যাচ্ছে ফোর, ঠিক আছে, ভুল হচ্ছে কিছু দেখি, বেশ ফোর হলো।
তাহলে এক্সের মান অতএব এক্স সমান পাওয়া গেল ফোর। এবার দেখো অতএব ভগ্নাংশটি হবে, নিচে লিখছি, অতএব ভগ্নাংশটি হলো লব হচ্ছে চার, হর হচ্ছে চার আর লব হচ্ছে চার, আর আর এই যে নিচের এটা হচ্ছে লব আর নিচে হচ্ছে হর। তো চার প্লাস ফোর প্লাস টু, তার কারণ দুই বড়, সমান ফোর সিক্স। এটাই অ্যান্সার। বা এটাকে তুমি ছোটও করে নিতে পারো, ছোট যদি করো তাহলে হচ্ছে ওপরে টু আর নিচে থ্রি, এটা হলো অ্যান্সার। পাঁচ নাম্বার অঙ্ক, সুজাতা একটি ভগ্নাংশ লিখল যার হর তার লব থেকে তিন বড়। ধরি ভগ্নাংশটির ওপরেরটা লব, হ্যাঁ তাহলে লব হচ্ছে এক্স এবং হর তিন বড়, লবের চেয়ে হর তিন বড়, হর হচ্ছে এক্স প্লাস থ্রি। অতএব ভগ্নাংশটি হলো ওপরে হচ্ছে এক্স, নিচে হচ্ছে এক্স প্লাস থ্রি। প্রশ্ন অনুসারে প্রশ্ন অনুসারে প্রথমে হচ্ছে ভগ্নাংশটি লবের সঙ্গে দুই যোগ x by x plus three, এই সংখ্যা আছে, এর সঙ্গে প্রথমে লবের সঙ্গে দুই যোগ করলাম আর হরের থেকে আবার ভগ্নাংশের লবের সঙ্গে দুই যোগ ও হর থেকে এক বিয়োগ, এই যে হর আছে হর থেকে এক বিয়োগ এবং লব থেকে এক বিয়োগ হর থেকে দুই যোগ গুণ এক্স লব থেকে এক বিয়োগ আর হর যে আছে দুই যোগ, তখন যে সংখ্যাটা আসবে ভগ্নাংশটা আসবে, যে দুটি নতুন ভগ্নাংশ পাব তাদের গুণফল এইটা, এই যে গুণফল হচ্ছে টু বাই ফাইভ। এইটা সমাধান করতে হবে। নিচে খাতা নেই, আমি ওপরের মধ্যে করছি, ঠিক আছে? তোমরা কিন্তু এইভাবে করবে না, নিচের মধ্যেই করবে। আমি খাতা নষ্ট করি না, যেখানে ফাঁক পাই মানে যেখানে জায়গা আছে সেইখানে অঙ্ক করতে লাগে, কিন্তু তোমাদের এইভাবে করলে তো হবে না। এটা হচ্ছে সমাধান করতে হবে। বা এক্স প্লাস টু বাই, এটা বন্ধনের দিকে তুলে দিলাম, x plus three minus one গুণ x minus one x plus three plus two, উপরে টু নিচে ফাইভ, বা এক্স প্লাস টু আর নিচে এক্স প্লাস টু গুণ এক্স মাইনাস ওয়ান আর নিচে হলো এক্স প্লাস ফাইভ সমান উপরে টু নিচে ফাইভ।
এই দুটো সংখ্যা এক আছে, তাহলে এটা কেটে গেল, থাকছে কি ওয়ান, ওয়ানের সঙ্গে এটা গুণ করছি, কোনো মানের পরিবর্তন হচ্ছে না, ঠিক আছে। এটা ওপরের সংখ্যা নিচের সংখ্যা এক আছে, ঠিক আছে। তাহলে এটা গুণ করলাম যে X minus one X plus five সমান ওপরে টু নিচে ফাইভ, বা এবার বজ্রগুণ করো, বজ্রগুণ করলে ফাইভ এক্স মাইনাস ফাইভ গুণ করলাম ওপরটা আগে, সমান টু এক্স প্লাস টেন, বা পক্ষান্তর করো, তাহলে এখানে five X minus two X সমান টেন প্লাস ফাইভ, এখানে মাইনাস আছে ওইদিকে যে প্লাস হলো পক্ষান্তর করলাম, বা এটা মাইনাস করলে হচ্ছে থ্রি এক্স সমান ফিফটিন, বা এক্স সমান ওপরে হলো ফিফটিন নিচে হলো ফাইভ, এই থ্রি, তাহলে এটা কাটলে হচ্ছে ফাইভ, অতএব এক্স সমান হলো ফাইভ। তাহলে ভগ্নাংশটি কী হবে? সুন্দর লেখা, ভগ্নাংশটি কত? অতএব ভগ্নাংশটি হলো ভগ্নাংশটি হলো, তাহলে ওপরে হলো পাঁচ, এখানে এক্স সমান ফাইভ ধরেছি, ঠিক আছে, এক্স, আর নিচে কত হবে? নিচে হবে এক্স এর মান হচ্ছে, এক্স এর মান পাঁচ তো হলোই, তিন বড়, এই যে তিন আছে, সমান উপরে হলো ফাইভ নিচে হলো এইট, এটা হলো অ্যান্সার, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। দেখা গিয়েছে? দেখা যায়, একটু দেখে নেবে, ঠিক আছে। অঙ্ক কমপ্লিট। আর পাঁচ নাম্বার পর্যন্ত হলো, ছয় নাম্বার দেখি।
বাকি অঙ্কগুলো আমি পরের ভিডিওতে করছি, আজকের মতো আসি। যেটা পারবে না সেইটাই দেখবে। আমি এখানে বলছি আর তোমরা বসে বসে টুকে নিচ্ছ ওইভাবে নয়, আগে প্রথমে নিয়মটা দেখে নেবে, তারপর মোবাইলটাকে অফ করে দেবে, অফ করে নিজে নিজে তখন করবে। আর আমি এখানে বলছি আর তুমি বসে বসে লিখছো, ওইটা ওইভাবে অঙ্ক হয় না।